আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সবাই জানেন, চিনেন এবং খেয়েছেন। আজকে আমি লাউ শাকের ভর্তা করে দেখা। প্রথমে কিছু লাউ শাক বাজার থেকে এনে সুন্দর করে ছিঁড়ে নিয়েছি। এখন এগুলা একটা মাটির কড়াইতে ভাপ দিয়ে নিচ্ছি, শুধু খালি ভাপ দিয়ে নিব। আর এই ভর্তাটা তৈরি করার জন্য আগে আজকে লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর লাগবে ছোটো চিংড়ি মাছ। প্রথমে যে লাউ শাকটা পানি বের হয়ে গেছে, ভাপ দেওয়ার জন্য চুলার উপর দিয়ে দিচ্ছি। এইভাবে আমি অনবরত নেড়ে শাকগুলো একদম পানি শুকিয়ে নেব। আর এদিক দিয়ে আরেকটা কড়াইতে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একটু ভেজে নিচ্ছি, কারণ আপনারা কাঁচা বানাতে পারেন, তবে আমি হালকা ভেজে নিচ্ছি, ভাজলে ভর্তাটা খেতে ভালো লাগে। আর এগুলো আর চিংড়ি মাছও ভেজে নিচ্ছি, এটা দেখায় না। এই যে ছোটো চিংড়ি তেলের কড়াইতে ভাজাতে কালো কালো হয়ে গেছে পেঁয়াজটা। আর এই যে কাঁচামরিচ, রসুন পেঁয়াজ ভাজা, আর ছিল লাউ শাক। এই ভর্তাটা আজকে আমি বাটনায় করে দেখাবো। আপনারা চাইলে পাটা বা মিক্সার জারে করে নিতে পারেন, অনেকে হাতেও বানিয়ে নেয়। যারা মিহি ভর্তা খান তারা পাটায় করে নেবেন। এই যে কালো কালো এটা পেঁয়াজ হালকা পড়ে গেছে। এখন আমি চিংড়ির সাথে লবণ আর চিংড়ি মাছ আর কাঁচামরিচ দিয়ে একসাথে ভালোভাবে ঘষে নেব। এইভাবে আপনারা বানাতে পারেন চাইলে, কারণ এই বাটনার দামগুলো খুবই কম, 80 থেকে 50 টাকার ভিতরে ছোট বড় পাওয়া যায়। যে কোনো দোকানে যাইলে আপনারা পাবেন বা কোনো ওয়াজ মাহফিলের সামনে এগুলা পাওয়া যায়। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর শাকগুলা দিয়ে এখন আবারও ভালোভাবে পিষে নিচ্ছি। এভাবে খুবই সহজে ভর্তাটা আপনার করে নিতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই যে কোনো জায়গায় বসে ভর্তাটা করে নিতে পারেন। আর দুইটা মরিচ উপর থেকে দিয়েছি, জাস্ট এটা সুন্দর দেখা বা গেরানের জন্য। এটা মিহি করব না, আস্তে আস্তে রেখে দেব। এখন আবার ভালোভাবে মথে নিচ্ছি। এখন এই সাথে কিছু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এই যে কিছু সরিষার তেল দিয়ে আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি চটকিয়ে। এভাবে আপনার ভর্তাটা করবেন, গরম গরম ভাতের সাথে লাউ শাকের ভর্তা সেই জমবে। আর এইভাবে ভর্তাটা খেতে অনেক মজা লাগে, দেখতে অনেক সুন্দর হয়েছে। যারা ভর্তা প্রেমিক মানুষ তারা এভাবে ঝটপট তৈরি করে নিতে পারে। এখন প্রচুর লাউ শাক পাওয়া যায়, লাউ শাক দিয়ে ভর্তা খেতে সবারই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।